হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আজকের ভিডিওতে জানতে পারবেন আর্জেন্টিনার সকল খবরাখবর। উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি জিতে আর্জেন্টিনার আর কোনো চিন্তা করা লাগলো না দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ও পয়েন্ট টেবিল নিয়ে। বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। মার্চের উইন্ডোতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচে আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে এক গোলে জয়ী হয়। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, ফুটবলের সকল নতুন নতুন খবরাখবর সবার আগে পেতে প্যান্টের ভিতর থেকে হাতটি বের করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে সবার উপরে এখন আর্জেন্টিনার পয়েন্ট আঠাশ পয়েন্ট। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট ছিল পঁচিশ উরুগুয়ের বিপক্ষে খেলার আগে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে আর্জেন্টিনা হাফ টাইমের আগে কোনো গোলের দেখা পায়নি। গোলের দেখা না পাওয়া হঠাৎ আটষট্টি মিনিটে গোল করে বসেন আর্জেন্টিনার তরুণ আলমাদা। ডিবক্সের বাইরে থেকে হঠাৎ গোল করে বসেন আর্জেন্টিনার এই তরুণ তারকা আলমাদা। এই ম্যাচটিতে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি খেলেননি, কারণ তিনি ইনজুরিতে ছিলেন, কিন্তু তাও তরুণ ফুটবল আর্জেন্টিনা একাদশ নিয়ে মাঠে নেমেছিল। মাঠে নামার পরপরই আর্জেন্টিনা কোনো গোলের দেখা পায়নি। লাস্টে তরুণ আলমাদা গোল করেছিলেন আর্জেন্টাইন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন।